তো ফ্রেন্ডস, তোমরা যারা দীর্ঘদিন ধরে ব্যাংকে চাকরির জন্য অপেক্ষা করছিলে তাদের জন্য অত্যন্ত খুশির খবর রয়েছে। কেননা ফ্রেন্ডস, central bank of ইন্ডিয়ার তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নিয়োগ সংক্রান্ত নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে তোমাদের ক্লার্ক পোস্টে নিয়োগ করা হবে। এই নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্যই তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পাশাপাশি ফ্রেন্ডস, তোমাকে রিকোয়েস্ট করবো অবশ্যই তোমার জেলার নাম কমেন্টে জানিও, যাতে করে তোমার জেলায় কোনো চাকরির সন্ধান পেলে তোমাকে জানাতে পারি। এর জন্য ফ্রেন্ডস অবশ্যই তোমাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমার জেলার নাম কমেন্টে জানাতে হবে। তো চলো ফ্রেন্ডস, বেশি সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, অফিসিয়াল নোটিশে কিন্তু তোমাদের মেনলি দুটো পোস্টে নিয়োগের কথা বলা হয়েছে। এক নম্বর যে পোস্টটি রয়েছে ফ্রেন্ডস, অবশ্যই তোমাদের ফ্যাকাল্টি পোস্টে নিয়োগ করা হবে। দুই নম্বর যে পোস্টটি রয়েছে ফ্রেন্ডস, অবশ্যই তোমাদের অফিস অ্যাসিস্ট্যান্ট বা ক্লার্ক পোস্টে নিয়োগ করা হবে। এবং ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, তোমরা যদি ফ্যাকাল্টি পোস্টের জন্য আবেদন করতে চাও, এক্ষেত্রে তোমাদের ম্যাক্সিমাম বয়স চাওয়া হয়েছে ফ্রেন্ডস অবশ্যই 40 বছর। অর্থাৎ ফ্রেন্ডস, তুমি যদি জেনারেল ক্যাটাগরির প্রার্থী হয় এবং তোমার বয়স যদি 18 থেকে 40 বছরের মধ্যে হয়, তাহলে অবশ্যই তুমি এই ফ্যাকাল্টি পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়া ফ্রেন্ডস, তুমি যদি অফিস অ্যাসিস্ট্যান্ট বা ক্লার্ক পোস্টের জন্য আবেদন করতে চাও এবং এক্ষেত্রে যদি তোমার বয়স ম্যাক্সিমাম 35 বছর হয়, তাহলে তুমি এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। অর্থাৎ ফ্রেন্ডস, তুমি যদি জেনারেল ক্যাটাগরির প্রার্থী হও এবং তোমার বয়স যদি 18 থেকে 35 বছরের মধ্যে হয়, তাহলে তুমি এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়াও ফ্রেন্ডস, সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা যথাক্রমে বয়সে ছাড় পেয়ে যাবে। অর্থাৎ এসসি কিংবা এসটি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে 5 বছর বয়সে ছাড় পেয়ে যাবে। ওবিসি এ কিংবা ওবিসি বি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে কিন্তু 3 বছর বয়সে ছাড় পেয়ে যাবে। এরপর যদি আমরা এই দুটি পোস্টের জন্য তোমাদের স্যালারি কী রয়েছে সেটা আলোচনা করি ফ্রেন্ডস, অবশ্যই তোমাকে ফ্যাকাল্টি পোস্টের জন্য পার মান্থ স্যালারি দেওয়া হবে 20,000 টাকা। এছাড়া ফ্রেন্ডস, তুমি যদি অফিস অ্যাসিস্ট্যান্ট বা ক্লার্ক পোস্টের জন্য সিলেক্ট হও, তাহলে এক্ষেত্রে তোমাকে পার মান্থ স্যালারি দেওয়া হবে ফ্রেন্ডস অবশ্যই 12,000 টাকা। অর্থাৎ ফ্রেন্ডস, খুব ভালো মানের বেতন রয়েছে। যদি তোমাদের শিক্ষাগত যোগ্যতা বয়সীমার সঙ্গে ম্যাচ করে, তাহলে অবশ্যই তোমরা এই দুটি পোস্টে আবেদন করে নিতে পারো। এরপর আমরা জেনে নেব এই দুটি পোস্টের ক্ষেত্রে তোমাদের সিলেকশান প্রসিডিওর বা সিলেকশান প্রসেস কী রয়েছে। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, তোমাদের জন্য কিন্তু খুবই ভালো খবর এটাই যে ফ্রেন্ডস, এখানে কিন্তু তোমাদের কোনো রকম লিখিত পরীক্ষা দিতে হচ্ছে না, কেবলমাত্র পার্সোনাল ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু তোমরা এই দুটি পোস্টে সিলেক্ট হতে পারো। অর্থাৎ ফ্রেন্ডস, তোমরা লিখিত পরীক্ষা ছাড়াই কিন্তু এই দুটি পোস্টে কিন্তু সরাসরি নিয়োগ পেতে পারো কেবলমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে। এবং ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, এখানে কিন্তু তোমাদের মেনলি এক বছরের জন্য তোমাদের নিয়োগ করা হবে, পরবর্তীকালে কিন্তু এটা রিনিউয়াল করা হবে, যেটা কিন্তু তোমার অফিসিয়াল নোটিশে কিন্তু স্পষ্টভাবে মেনশান করে দেওয়া আছে।
এরপর যদি আমরা শিক্ষাগত যোগ্যতা নিয়ে আলোচনা করি, তো দেখো ফ্রেন্ডস, তুমি যদি অফিস অ্যাসিস্ট্যান্টের জন্য আবেদন করতে চাও, এক্ষেত্রে তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সরকার স্বীকৃত যে কোনো ইনস্টিটিউট বা ইউনিভার্সিটি থেকে তুমি যদি যে কোনো বিভাগ থেকে গ্র্যাজুয়েট পাস করে থাকো, তাহলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারো। এছাড়া ফ্রেন্ডস, তোমাকে যদি তোমার বেসিক কম্পিউটার নলেজ থাকে তবেও তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। অর্থাৎ ফ্রেন্ডস, এই পোস্টে আবেদন করার জন্য তোমার প্রথম শর্ত হচ্ছে ফ্রেন্ডস, অবশ্যই তোমাকে গ্র্যাজুয়েট পাস করতে হবে যে কোনো বিভাগ থেকে, সরকার স্বীকৃত বোর্ড অথবা ইনস্টিটিউট থেকে। 2 নম্বর যেটি শর্ত রয়েছে ফ্রেন্ডস, অবশ্যই তোমাকে বেসিক কম্পিউটার নলেজ থাকতে হবে। অর্থাৎ ফ্রেন্ডস, এখানে তোমার যদি কম্পিউটার সার্টিফিকেট না থাকে তবুও কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে, জাস্ট তোমাকে কম্পিউটারের বেসিক জ্ঞান থাকতে হবে, যেটা কিন্তু স্পষ্টভাবে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে বা অফিসিয়াল নোটিশে মেনশান করে দেওয়া আছে। এরপর ফ্রেন্ডস, তুমি যদি ফ্যাকাল্টি পোস্টের জন্য আবেদন করতে চাও, এক্ষেত্রেও কি তোমার শিক্ষাগত যোগ্যতা সেম রয়েছে। অর্থাৎ ফ্রেন্ডস, তুমি সরকার স্বীকৃত যে কোনো ইনস্টিটিউট বা ইউনিভার্সিটি থেকে যদি যে কোনো বিভাগ থেকে গ্র্যাজুয়েট পাস করে থাকো, তাহলে তুমি এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এছাড়াও ফ্রেন্ডস, তোমার বেসিক কম্পিউটার নলেজ যদি থাকে তবুও তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। আমরা জেনে নেব ফ্রেন্ডস, অবশ্যই এই দুটি পোস্টের ক্ষেত্রে তোমাদের অ্যাপ্লাই মোড কী রয়েছে। তো দেখো ফ্রেন্ডস, তুমি যদি এই দুটি পোস্টে আবেদন করতে চাও, এক্ষেত্রে তোমাদের অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এবং ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, এই দুটি পোস্টের ক্ষেত্রে কিন্তু ইতিমধ্যে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। অর্থাৎ ফ্রেন্ডস, অনেকেই কিন্তু আবেদন করে নিয়েছে। এবং ফ্রেন্ডস, তুমি যদি আবেদন করতে চাও এই দুটি পোস্টের ক্ষেত্রে, তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমাকে 1/7/2024-এর পূর্বে কিন্তু আবেদন করতে হবে। অর্থাৎ ফ্রেন্ডস, এই দুটি পোস্টের ক্ষেত্রে আবেদনের লাস্ট ডেট রয়েছে 1/7/2024। এবং ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, আমার যারা সাবস্ক্রাইবার রয়েছে তারা কিন্তু প্রত্যেকে জানে কিন্তু এই দুটি পোস্টের ক্ষেত্রে আবেদন চলছে। অর্থাৎ ফ্রেন্ডস, আমি এটা নিয়ে কিন্তু এর আগেও কিন্তু একটি ভিডিও বানিয়ে দিয়েছি। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস, অবশ্যই তোমরা কীভাবে আবেদন করবে এই দুটি পোস্টের ক্ষেত্রে। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, তোমরা সর্বপ্রথম এদের অফিসিয়াল ওয়েবসাইটে যাবে, তারপর এই দুটি পোস্টের জন্য কিন্তু তোমাদের একটি অ্যাপ্লিকেশান ফর্ম রয়েছে, সেই ফর্মটিকে তোমরা ডাউনলোড করবে, ডাউনলোড করে প্রিন্ট আউট করবে, প্রিন্ট আউট করে তোমরা উপরে কোন পোস্টটির জন্য আবেদন করতে চাইছো সেই পোস্টটি তোমরা মেনশান করবে। তোমার এক্সাম্পল এখানে দিয়ে দেওয়া আছে, এইভাবে তোমরা মেনশান করে দেবে। এই দেখো তোমার এক্সাম্পলটা রয়েছে, এইভাবে তোমরা মেনশান করে দেবে। তারপর ফ্রেন্ডস, অবশ্যই তোমাদের প্রয়োজনীয় যে তথ্য রয়েছে, অর্থাৎ পার্সোনাল ডিটেলস, এডুকেশন, কোয়ালিফিকেশান, সমস্ত ডিটেলস তোমরা ফর্মটিতে ফিল আপ করবে। তারপর তোমরা কিন্তু এই ঠিকানায় পাঠিয়ে দেবে। এরপর ফ্রেন্ডস, অবশ্যই তোমাদের ফোন নম্বরে অথবা ইমেলে কিন্তু তোমাদের ইন্টারভিউ ডেটটা জানিয়ে দেবে। সেই ডেটে কিন্তু তোমাদের সশরীরে প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে উপস্থিত হবে। তারপর ফ্রেন্ডস, তোমরা যদি ইন্টারভিউয়ে সিলেক্ট হয়ে যাও তাহলে কিন্তু তোমাদের চাকরিটা ফাইনাল হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এই ভিডিওর মাধ্যমে আমি কিন্তু সমস্ত তথ্য তোমাদের প্রোভাইড করার চেষ্টা করেছি। এরপরও যদি তোমাদের মনে কোনো প্রশ্ন বা ডাউট থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস ভিডিওর কমেন্টে জানাবে, আমি প্রত্যেকটা কমেন্টের কিন্তু রিপ্লাই করে থাকি। পাশাপাশি ফ্রেন্ডস, অবশ্যই তোমার জেলার নাম কমেন্টে জানাবে, যাতে করে তোমার জেলায় কোনো চাকরির সন্ধান পেলে তোমাকে জানাতে পারি।
তো thank you friends, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।